প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবার একটি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের কাছে হাজির হয়েছি। তো আপনারা এখানে দেখতেই পারতেছেন, আপনারা সকলে অবগত আছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে কিছুদিন আগে অর্থাৎ জুন থেকে জুলাই মাসে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে আপনারা একটা পদে আবেদন করতে পারতেছিলেন। তো গত আন্দোলনের পরিপ্রেক্ষিতে যেহেতু অনেকেই আবেদন করতে পারেন নাই, সেক্ষেত্রে আবার এই সার্কুলারটি পুনর্বার প্রকাশ করা হয়েছে। যারা এখনো আবেদন করেননি আবেদন করতে পারবেন, যেহেতু খুবই সুন্দর একটি সার্কুলার। আবারও সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, SR Job Life এটা সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল। তো প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। দৈনন্দিনভাবে প্রত্যেকটা সার্কুলার কিন্তু প্রকাশ করা হচ্ছে, প্রত্যেকটা সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত এখানে বলে দেবো, এখানে নোটিশ বোর্ডে কিন্তু দেওয়া আছে যে আবেদনপত্রটার সময়টা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ সেটা ছিল হচ্ছে আপনার আঠারো জুলাই পর্যন্ত আবেদন করার সময়সীমা ছিল, যেটা যেটা সময় বৃদ্ধি করে এখানে বিশে আগস্ট থেকে বিশে আগস্ট থেকে তিনই সেপ্টেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো এখানে যে পদটা দেওয়া আছে সেটা হচ্ছে সমাজকর্মী পদ। এখানে সমাজসেবা অধিদপ্তরে সম্পূর্ণ নতুন সরকারি চাকরি হিসেবে একটা পদে খুবই গুরুত্বপূর্ণ পদ, এখানে পদের নাম দেওয়া আছে সমাজকর্মী ইউনিয়ন, অর্থাৎ ইউনিয়ন পরিষদের সমাজকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে ষোলোতম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো সমাজকর্মী পদে বেতন পড়বে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে খাত দেওয়া আছে স্থায়ী রাজস্ব পদ, একদম স্থায়ী রাজস্ব পদে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে পদের সংখ্যা দেখেন, পদের সংখ্যা দেওয়া আছে দুইশো নয় জন, পদের সংখ্যা দেওয়া আছে দুইশো নয় জন। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। আপনাকে অবশ্যই এইচএসসি পাস থাকা লাগবে, ইন্টারমিডিয়েট পাস থাকা লাগবে এটা অবশ্যই। তো ইন্টারমিডিয়েট পাস সহ আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে দ্বিতীয় বিভাগে, অবশ্যই আপনাকে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। বিভাগ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে দেওয়া আছে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, অর্থাৎ যে সকল জেলা আবেদন করতে পারবেন না এই পদটিতে, সেটা হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তো বন্ধুরা, এখানে মূল কথা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে এই সার্কুলারে আপনারা পদসংখ্যা দেওয়া আছে দুইশো নয় জন, দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে একটা পদে, সেটা হচ্ছে সমাজকর্মী পদে। যে সার্কুলারটি গত প্রকাশ করা হয়েছিল জুলাই মাসে, অর্থাৎ জুন থেকে জুলাই মাসে, এটা মেয়াদ ছিল আঠারোই জুলাই পর্যন্ত, আঠারোই জুলাই পর্যন্ত আবেদন করা হচ্ছিল। তো যারা এখনো আবেদন করেননি সেই ক্ষেত্রে এটা নোটিশ নোটিশ প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরে ষোলোতম গ্রেডভুক্ত গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে সর্বমোট দুইশো নয় জন শূন্যপদ জনবল নিয়োগের নিমিত্তে আবেদন করার সময়সীমা বৃদ্ধিকরণ প্রসঙ্গে। তো এখানে দেওয়া আছে যে গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্তে গত এগারো জুন দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যেখানে আবেদনের শেষ ওই সময়ে দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন হওয়ার থাকার কারণে যেটা মেয়াদ এই তারিখের মধ্যে এখনও যারা করেননি সেই ক্ষেত্রে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে তিনই তিনই সেপ্টেম্বর পর্যন্ত। তিনই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আগে গত সার্কুলার প্রকাশ করেছিল যে কয়েকটি জেলা আবেদন করা যাবে না, আর এখানে কিন্তু লেখা আছে যে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক এখানে স্মারক নাম্বার দেওয়া আছে। তো ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। যারা এখন আবেদন করেনি তারাই শুধু আবেদন করবেন। বাংলাদেশ সরকার কর্তৃক এটা নির্দেশ করা হয়েছে যেখানে সমাজকর্মী পদে আপনারা আবেদন করতে পারবেন, সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এই সার্কুলার যারা আবার এখনও আবেদন করেন অবশ্যই আবেদন করে নেবেন।